রুনা, তুমি সাপ দেখেছ, সাপের পাঁচ পা দেখোনি।
সাপের পাঁচ পা আমিও তো দেখিনি sir.
Shut up! যাও আমার চোখের সামনে থেকে।
Yes sir.
খালি ইয়েস স্যার ইয়েস স্যার বল, আবার ইয়েস স্যার বলে, যাও।
Yes.
Good morning sir. Yes sir. কি বললেন স্যার? মিস্টার হাসরাঙ্গা আমাদের ফ্যাক্টরিতে আসবেন? অফিসেও? Most welcome sir. Yes sir. Missus রুনাকেও লাগবে? আপনি কোনো টেনশন করবেন না স্যার, আমি সব ব্যবস্থা করে রাখছি স্যার। জি স্যার, জি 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 স্যার, জি জি। ভাবলাম রুনাকে লাগবে না, কিন্তু হাসরাঙ্গা আসলে তো মিসেস রুনাকে লাগবে। উনি অফিসে এসে যদি রুনাকে না দেখে তাহলে তো আরেক বিপদ।
হ্যালো, হ্যাঁ আপনি কেন ফোন করেছেন?
সুপ্রভাত মিসেস রুনা, কেমন আছেন?
হ্যাঁ ন্যাকামি ছাড়েন তো, আমাকে ছাঁটাই করবেন তাই তো? তার আগেই আপনাকে আমি রিজাইন লেটার পাঠিয়ে দেবো।
সে কি, কেন রিজাইন দেবেন?
মানে কাল কি হয়েছে এরই মধ্যে আপনি সেটা ভুলে গেছেন?
না মানে ভুলিনি, যেটা চলে গেছে সেটা নিয়ে ভেবে কি হবে মিসেস রুনা? ইমোশন নিয়ে বসে না থেকে আমাদের প্রফেশন নিয়ে ভাবা উচিত, তাই না মিসেস রুনা?
যমুনা আছে বলে লাইফ।
যমুনা রেফ্রিজারেটর, খাবার ফ্রেশ তো লাইফ জম্পেশ।
আমাদের তো এখন সামনের দিকে তাকানো উচিত।
ইম্পসিবল। আপনার মতো এমন অসভ্য একটা লোকের সাথে আমি কোনোদিনও কাজ করব না।
আমার কথাটা শুনেন মিসেস রুনা।
রুনা মানে? I I বদমাশ, তুই আমার নাম ধরে ডাকছিস কেন? হ্যাঁ,
সরি সরি ম্যাম, আপনি আমার কথাটা একটু শুনুন। কাল যা ঘটেছে সেটাতে আসলে আমার চোখ খুলে গেছে।
কিন্তু আমার চোখ বন্ধ হয়ে গেছে, তাই তোর কোম্পানি থেকে আমি নিজেকে ফিরিয়ে নিয়েছি। তোর মতো তোর মতো একটা অসভ্য ইতর লোকের জন্য আমি আমি আমার ছেলের কাছ থেকে আমি প্রতিনিয়ত পুরো অপমানিত হচ্ছি।
ম্যাম ম্যাম আমাকে যত খুশি আপনি গালাগালি করুন, তুই তোকারি যা ইচ্ছে তাই করুন, কিন্তু প্লিজ আমাকে একটা সুযোগ দিন। আচ্ছা, আমার সাথে যদি একবারও কাজ যদি না করেন তাহলে কিভাবে বুঝবেন যে আমি নিজেকে শোধরাতে পেরেছি?
উফ, আবার কথা পেঁচাচ্ছে। এই এই তোর মতলবটা কি? হ্যাঁ, আমাকে বলতো খুলে।
মতলব যা ছিল তা কাল চরখে আর কান ধরে উঠবস করে সব ঠিক হয়ে গেছে।
তাই নাকি?
জি ম্যাম, আজ সকালে মিস্টার হাসরাঙ্গার কোম্পানি থেকে কল এসেছে, কাল সকালে উনি নিজে আমাদের ফ্যাক্টরি ভিজিট করবেন।
ও আচ্ছা আচ্ছা, তা এতক্ষণে আসল কারণটা জানতে পারলাম।
প্লিজ ম্যাম, আপনি মুখ ফিরিয়ে নেবেন না। আপনি মুখ ফিরিয়ে নিলে এত বড় কোম্পানি রাস্তায় নেমে যাবে।
না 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 না,
মিসেস রুনা, রুনা ম্যাম শুনতে পাচ্ছেন আপনি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা ঠিক আছে। তুই যখন, আপনি যখন এত করে বলছেন তখন আমি আসবো।
প্লিজ ম্যাম, আপনি আজই আসুন না। মিস্টার হাসরাঙ্গা আজ দুপুরের মধ্যেই কিন্তু অফিসে চলে আসবেন।
ওকে।
রুনা, রুনার ফসফসানি এখনো কমেনি। রুনা নামের কালনাগিনীর বিষ দাঁত আমি যেভাবেই হোক ভাঙবো।
মাশরাফি জুনিয়র টিভিতে প্রচারিত হওয়ার পূর্বেই সম্পূর্ণ নতুন এপিসোড দেখুন শুধুমাত্র দীপ্ত প্লেতে।